আসসালামু আলাইকুম। মুনাফার এই পর্বে থাকবে একই নিয়মের পাঁচটি অঙ্ক নিয়ে বিস্তারিত আলোচনা, যা বিভিন্ন চাকরি পরীক্ষায় আসছে। এখানে প্রতিটা প্রশ্নের সামনে লেখা আছে কোন চাকরি পরীক্ষায় কত সালে আসছে। তো এক নম্বর দেওয়া আছে চক্রবৃদ্ধি মুনাফার ক্ষেত্রে নিচের কোন সূত্রটি সঠিক। এখানে সি is equal to এত, সি is equal to এত, পি is equal to এত, এখানে সি is equal to এত। এখানে ঘ নম্বরটা সঠিক। কেন ঘ নম্বরটা সঠিক? সি সমান P into one plus R to the power N. আমরা চক্রবৃদ্ধিটা কি সে বিষয়ে পর্ব একে বিশদভাবে আলোচনা করেছিলাম। এখানে সিটা কি? এখানে সিটা আমরা সরল মুনাফার ক্ষেত্রে যে মুনাফা আসল হিসাব করি না, তো এই সিটাই হচ্ছে সেই মুনাফা আসল, অথবা এটাকে বলা হয় চক্রবৃদ্ধি মুনাফা। এখন চক্রবৃদ্ধি মূলধন বলা হয় বা সবৃদ্ধি মূলধন বলা হয়। তাহলে চক্রবৃদ্ধি মুনাফার ক্ষেত্রে এটা হচ্ছে সবৃদ্ধি মূলধন। সবৃদ্ধি মূলধন মানে মুনাফা আসল। এটা আপনি সরল মুনাফার সাথে কম্পেয়ার করে এটাকে না আপনি নিজে নিজে মনে রাখতে পারেন যে মুনাফা আসল, কিন্তু এই চক্রবৃদ্ধির ক্ষেত্রে এটাকে বলা হয় সবৃদ্ধি মূলধন, মানে মুনাফা আসল দুইটাই এই সূত্র। আপনি এখানে আসল বসিয়ে দেন, আর এর মান বসিয়ে দেন, সময় এখানে বসিয়ে দেন, তাহলে মুনাফা আসল যেটা সেটা বের হয়ে যাবে। সেই মুনাফা আসল থেকে আবার যখন আপনি আসলটা বাদ দেবেন তখন ঠিকই চক্রবৃদ্ধি যে মুনাফাটা সেটা বের হয়ে যাবে। তখন সূত্রটা দাঁড়াবে এভাবে যে সি থেকে, এই যে সি মানে কি মুনাফা আসল, সেখান থেকে আসলটা বাদ দিলাম। তা রাইট সাইডেও তো আমরা আমাদের একই কাজ করতে হবে, যে রাইট সাইডে যেটা আছে সেটা থেকেও তো পি বাদ দিতে হবে। তো এই একই সূত্র। তো আমাদের এইটা এখানে সঠিক উত্তর হচ্ছে ঘ নম্বর। এই সূত্রটা ভালো করে মুখস্থ রাখুন, আমাদের এখন ম্যাথ করতে এই সূত্রটা লাগবে। দুই নম্বর দেওয়া আছে চক্রবৃদ্ধি মুনাফা নির্ণয়ের সূত্র কোনটি। এইমাত্র যেটা আলোচনা করেছিলাম যে এটা হচ্ছে চক্রবৃদ্ধির ক্ষেত্রে সববৃদ্ধি মূলধন মানে মুনাফা আসল, সেখান থেকে যদি পি মাইনাস করি তাহলে চক্রবৃদ্ধি মুনাফাটা বের হয়ে যাবে। তো আমাদের এটা বলতে পারি চক্রবৃদ্ধি মুনাফা, আর এটা সমান যেহেতু এটা এটা, তো আমাদের চক্রবৃদ্ধি মুনাফা বের করার সূত্র হচ্ছে P into one plus R to the power N minus P, যেটা এই ক নম্বরে দেওয়া আছে একদম হুবহু। তাহলে এই দুই নম্বরের সঠিক উত্তর হচ্ছে ক। তিন নম্বরে দেওয়া আছে জামিল সাহেবের দশ পার্সেন্ট মুনাফায়, তাহলে আর এর ভ্যালু হচ্ছে দশ পার্সেন্ট, তিন হাজার টাকা জমা রাখেন, পি এর ভ্যালু হচ্ছে তিন হাজার টাকা। প্রথম বছরান্তে মানে এক বছর, সময় হচ্ছে এক বছর, প্রথম বছরান্তে তার চক্রবৃদ্ধি মূলধন কত? এখন চক্রবৃদ্ধি মূলধন সি এর সূত্র হচ্ছে P into one plus R to the power N. তো পি এর ভ্যালু কত? তিন হাজার, এই ব্র্যাকেটে কত দেবো? ওয়ান প্লাস আর এর ভ্যালু কত? দশ পার্সেন্ট। দশ পার্সেন্ট মানে কি দশ ভাগ একশো। তো এইখানে কাটাকাটি করে দিই, এই শূন্য শূন্য কেটে দিলাম, উপর থেকে এক নিচে দশ। তো এইখানে তিন হাজার আর এইখানে আমরা লসাগু করলে আসবে দশ, তাহলে দশ একে দশ আর এক এগারো, এই এগারো। তারপরে দশ দ্বারা যখন এটা কাটবো এখানে আসবে তিনশো গুণ এগারো, তো তিন এগারো তেত্রিশ, দুইটা শূন্য, তিন হাজার তিনশো টাকা। তাহলে আমরা বলতে পারবো প্রথম বছরান্তে, মানে এই এনের মান আমরা যখন এক বসিয়ে দেবো, এখানে এক দেওয়াও লাগে না, তাহলে প্রথম বছরান্তে তার চক্রবৃদ্ধি মূলধন দাঁড়াবে তিন হাজার তিনশো টাকা, এই যে ঘ নম্বরে, কারণ এখানে এক দিলে পাওয়ার তো এটা এক দিলে একের কোনো ভ্যালু নেই পাওয়ারের। চার নম্বরে দেওয়া আছে বার্ষিক দশ পার্সেন্ট মুনাফায়, মানে আর এর মান হচ্ছে দশ পার্সেন্ট, আট হাজার টাকার আসল হচ্ছে আট হাজার টাকা, তিন বছরের সময় তিন বছর, চক্রবৃদ্ধি মূলধন কত হবে? চক্রবৃদ্ধি মূলধন মানে সি, তাহলে সি সমান আমরা জানি পি ইন্টু, এই যে এর আগের বার এই সূত্র লিখছি, এখন আর লেখার দরকার নাই, এই যে P into one plus R, R এর মান দশ বাই একশো, কারণ এই শতকরা উঠাই দিলে এখানে দশ বাই একশো, তখন কাটাকাটি করলে উপরে এক নিচে দশ, তো আর এর ভ্যালু আমরা বলতে পারবো এক বাই দশ। আমরা এইবারেই কাজ করে ফেললাম, সময় কত তিন বছর। তো এই আট হাজার, আর এইখানে আমরা যদি লসাগু করি, লসাগু করলে এইখানে দশ হচ্ছে লসাগু, দশ একে দশ আর এক এগারো, আর উপরে তিন। এরপরে এখানে আছে আট হাজার গুণ এইটার উপরে তিন, মানে কি এটা তিনবার লিখবো আমরা, এই যে এগারো বাই দশ গুণ এগারো বাই দশ গুণ এগারো বাই দশ। তো এইখানে নিচে তিনটা শূন্য, এই একটা দুইটা তিনটা, এখানেও আমরা তিনটা শূন্য কেটে দিতে পারি, থাকে কত আট। এরপরে এই আট এগারো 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 এই তিনটা আমরা গুণ করব, তা আট এগারো অষ্টআশি, আর এই এগারো এগারো গুণ করলে একশো একুশ, তা অষ্টআশি আর একশো একুশ আমরা গুণ করে দেবো, এখানে একটা গুণ করে দেখি কত আসে, একশো একুশ এই অষ্টআশি, আট একে আট, আট দ্বিগুণে ষোলোর ছয়, আট থেকে এক, আট একের আট এক নয়, আট একে আট, আট দ্বিগুণে ষোলোর ছয়, আট থেকে এক, আট একে আট আর এক নয়, এ আট, আট আর ছয় চোদ্দোর চার, তা চোদ্দোর চার আট থেকে এক, নয় ছয় পনেরো এক ষোলো, ষোলোর ছয় আট থেকে এক দশ, দশ হাজার ছয়শো আটচল্লিশ টাকা, দশ হাজার ছয়শো আটচল্লিশ। এটা কি বলা হয় চক্রবৃদ্ধি মূলধন, মানে চক্রবৃদ্ধি মূলধন মানেই হচ্ছে মুনাফা আসল, যেটা আমরা সরলভাবে যেটা বলি যে মুনাফা আসল। তা সি এর এই যে সূত্র, সি সমান P into one plus R whole to the power এন, এই মানগুলো বসিয়ে দিয়ে এইভাবে একটু ক্যালকুলেশন করলেই রেজাল্ট অটোমেটিক্যালি বের হয়ে যাবে। তো এইটার চক্রবৃদ্ধি মূলধন দশ হাজার ছয়শো আটচল্লিশ টাকা। পাঁচ নম্বর আছে আপনি পোস্ট অফিসে দশ পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদে, আর এর মান হচ্ছে দশ পার্সেন্ট, পনেরো হাজার টাকা জমা রাখলেন, পি এর মান পনেরো হাজার টাকা জমা রাখলেন তিন বছরের জন্য, এন এর মান তিন বছর। পরে কত টাকা সুদ পাবেন, এখানে সুদ বের করতে বলছে। তো আমরা চক্রবৃদ্ধির ক্ষেত্রে চক্রবৃদ্ধি মূলধনটা বের করি, সি সি সমান পি ইন্টু পি এর মান পনেরো হাজার, P into one plus R, R এর মান কত দশ পার্সেন্ট মানে কি দশ বাই একশো, কাটাকাটি করলে এক বাই দশ, এই যে এক বাই দশ, আর সময় হচ্ছে তিন বছর। তো পনেরো হাজার গুণ, এখানে যদি লসাগু করি তাহলে নিচে আসে দশ, দশ একে দশ আর এক এগারো গুণ তিন, তো এইখানে পনেরো হাজার গুণ এইটার পাওয়ার তিন মানে এটা তিনবার আছে, এগারো বাই দশ, আবারও এগারো বাই দশ, আবারও এগারো বাই দশ, তিনবার। তো এই একটা শূন্য, দুইটা, এই তিনটা শূন্য কাটলাম, এখান থেকেও আমরা তিনটা শূন্য কাটলাম। এরপরে এই এগারো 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 আর এই পনেরো গুণ করে দেব। তো প্রথমে আমরা পনেরো আর এগারো যদি গুণ করে দেই, পনেরো গুণ এগারো, এইখানে পনেরো, আবার এইখানেও পনেরো, পাঁচ ছয় একশো পঁয়ষট্টি, এখানে আসে একশো পঁয়ষট্টি গুণ, মানে এই পনেরো আর এগারো গুণ করলে, আর এই এগারো এগারো গুণ করলে একশো একুশ। এরপরে একশো পঁয়ষট্টিকে যদি একশো একুশ দ্বারা গুণ করি, তো এক দ্বারা গুণ করলে এটাই আসবে একশো পঁয়ষট্টি, কাটলাম, পাঁচ দুগুণে দশের শূন্য, আর থাকে এক, ছয় দুগুণে বারোর এক, তেরো তিন, আর থাকে এক, দুই একে দুই আর এক তিন। এবার কাটলাম আর একটা, পাঁচ ছয় এক, যে পাঁচ ছয়, পাঁচ তিন আর আট আর এক নয়, আর ছয় তিন নয় এক, তাহলে উনিশ হাজার ছয়শো পঁয়ষট্টি টাকা। এই উনিশ হাজার নয়শো সরি পঁয়ষট্টি, এটা হচ্ছে আমার চক্রবৃদ্ধি মূলধন। চক্রবৃদ্ধি মূলধন মানে মুনাফা আসল, এর ভিতর মুনাফা আছে এবং আসল আছে। তো এই টাকাটা থেকে আমরা যদি সেই আসলটা বাদ দিই, হ্যাঁ এটা থেকে যদি আমরা পনেরোশো বাদ সরি পনেরো হাজার বাদ দিই, উনিশ হাজার থেকে পনেরো হাজার বাদ দিই, থাকবে কত চার হাজার নয়শো পঁয়ষট্টি টাকা, চার হাজার নয়শো পঁয়ষট্টি। এটাই হচ্ছে মুনাফা পাবে তিন বছর পরে। এটা হচ্ছে চক্রবৃদ্ধি মূলধন মানে মুনাফা আসল, আসলটা বাদ দিয়ে দিলাম, এই যে পনেরো হাজার, তাহলে বাকি থাকে চার হাজার নয়শো পঁয়ষট্টি, এখানে চার হাজার নয়শো পঁয়ষট্টি আছে খ নম্বর, তার মানে সঠিক উত্তর খ। যেহেতু আমাদের শুধু সুদ চেয়েছে, এর আগে আমরা আমাদের কিন্তু চক্রবৃদ্ধি মূলধন চেয়েছে, যদি চক্রবৃদ্ধি মূলধন চাইতো তাহলে কিন্তু এটা লিখতাম, আর যেহেতু আমাদের চেয়েছে সুদ তাহলে এটা হবে সুদ।